আজকে কি তুমি ফার্স্ট স্কুলে এসেছো? আগে তো তোমায় দেখিনি, এটা সেকেন্ড দিন, ফার্স্ট দিন তোমায় দেখিনি তাই বললাম। হ্যাঁ, এটা আমার ফার্স্ট দিন, কারণ আমার পাপা প্রচুর ফেমাস, তাই আমি ফার্স্ট দিন আসিনি। প্রচুর ফেমাস বলতে সবাই চেনে নাকি তাকে? হ্যাঁ চেনে, আমার পাপার দোকানের নাম কালো চাউমিনওয়ালা, সবাই চেনে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বন্ধু, কে রে ক্যাঁটা তুই? এই যে বন্ধু, আমায় একটু ফার্স্ট বেঞ্চে জায়গা দাও। ফার্স্ট বেঞ্চে জায়গা কোথায় যে তুই বুঝবি? কেন, তোমার বেঞ্চে কি নাম লেখা আছে যে বসতে পারবো না? অনেক জায়গা আছে, সরে বসো, বসে পড়বো। হ্যাঁ নাম লেখা আছে তো, দেখতে পাসনি? আর দেখবি বা কি করে, তুই তো চশমা পরে আছিস, তোর চার চোখেও দেখা যায় না। যা লাস্ট বেঞ্চে জায়গা আছে, লাস্ট বেঞ্চে যে বসবি। তুমি তোমার নাম লিখতে পারো? বন্ধু তুই নাম লিখতে পারো তো? তাহলে বলে দেবো যে লেখা আছে, আমি কেন লিখতে পারি না, বলে দেবো? হ্যাঁ হ্যাঁ বন্ধু, বলে দাও বলে দাও। হ্যাঁ কেন লিখতে পারি না, যা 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 লাস্ট বেঞ্চে যা।
কি রে ঘন্টু, তুই ওখানে বসছিস কেন? লাস্টের দিকে, সামনের দিকে বসবি, আয় আয়।
পাপা ফার্স্টের বেঞ্চে জায়গা ছিল না, তাই লাস্টের বেঞ্চে এসে বসছি। আরে বন্ধু, তুই কার সঙ্গে পাঙ্গা লিছু রে? এ তো স্যারের ছেলে। আরে বন্ধু, আমি তো বুঝতেই পারিনি। হায় হায়, এবার কি হবে রে, আমার না জোর হিসু পেয়ে গেছে ভয়ে। যা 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 বন্ধু, স্যারকে বলে পট করে হিসুটা করে আয়, না হলে তোর এখানেই হয়ে যেতে পারে। স্যার স্যার, আমি একটু হিসু করতে যাব।
এ আবার কি কথা, আমি হিসু করতে যাব বলতে পারো না? I go to toilet.
হ্যাঁ, I go to toilet. Sir sir যাবো যাবো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
বন্ধু, ওর মনে হয় প্যান্টে হিসু হয়ে গেছে, দেখো প্যান্টটা নাকি ভিজা ভিজা, ও যখন ছুটে যাচ্ছিল আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ আমিও দেখেছি, তোমার বাবার ভয়ে প্যান্টে হিসু করে ফেলেছে, জানে না তো তুমি স্যারের ছেলে। ঠিক হয়েছে ঠিক হয়েছে, আমাকে কখন থেকে বসতে দেয়নি জানো, তাই তো তোমার কাছে এসে বসলাম। ও আচ্ছা বসো না, কি হয়েছে?
সবাই মন দিয়ে পড়ো, আমি এখানে বসে আছি, সামনেই তো এক্সাম, তাই কিছু পড়া ধরারও নেই, সবাই মন দিয়ে পড়তে থাকো।
ওকে স্যার, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন।